গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে হচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। প্রত্যেকটা জায়গায় কিন্তু বন্ধুরা আজকের দিনে আমাদের কিন্তু পতাকা উত্তোলন হচ্ছে। আমাদের বাঙালির একটা স্মরণীয় দিন এটা, তাই না? তো দেখো বন্ধুরা, আগের দিন রাত্রে ছেলে কিন্তু সব কিছু কমপ্লিট করে গুছিয়ে রেখেছিল। ভোরবেলা উঠেই কিন্তু বাবু সব গুছিয়ে দেখো টানিয়ে দিয়েছে। আর এই ছোট্ট করে একটু পতাকা উত্তোলন হচ্ছে। ভেবেছিল সোনা টানবে দড়িটা, কিন্তু সোনা ভয় পাচ্ছে, দাদানের সঙ্গে কত গল্প করছে। আর আমাদের ছোট্ট সোনাকে কেমন লাগছে তোমরা বলো। আর দেখো সোনার পাপা সোনাকে একটু ভিডিও একটুখানি পিক নিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো মিমি সোনা নমস্কার করে নিচ্ছে। আমিও কিন্তু এখানে একটু ফুল দিয়ে নিলাম পাই, তারপরে কিন্তু নমস্কার করে নেব। আর বন্ধুরা কিছু কিছু ভিডিও ক্লিপ কিন্তু তোলা হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব ভালো লাগছে বন্ধুরা সারাটা দিন। বন্ধুরা কি বলবো, এত বৃষ্টি আর রোদ্দুর উঠছে, সব কিন্তু দেখতেই পাচ্ছ জলে কি অবস্থা হয়ে গেছে। তো আমি পাশে দাঁড়িয়েও কিন্তু একটু সুন্দরভাবে তুলেছিলাম, সেটা উঠিনি ভিডিওতে, ক্লিক করতে ভুলে গেছিলাম। তারপরে দেখো যেমন গরম পড়েছে তেমন বৃষ্টি, ঘরে এসে একটু বসেছি। তারপরে বসে নেওয়ার পরে এবার তো রান্নাঘরে দৌড়াতে হবে। তো বাবু বললো তুমি ভিডিওটা করো, আজকে বাবু রান্না করবে। তো বন্ধুরা মাংসটা কিন্তু অনেক পরে এসেছে, অনেক বেলায় রান্না হয়েছে। ছেলে বাজারে গেছিলো, বাজারে গিয়ে কয়েকটা কেনাকাটা ছিল, তখন আসার সময় দেখি রাস্তায় অনেক খাসি কেটেছে। তো ও এক কেজি মতো নিয়ে এসেছিলো, কিন্তু আমাদের লাগেনি, অল্প একটু রান্না করেছিলাম। আর দেখো বাবু কী কী রান্না করেছে, মূলোর ডাল, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর কচুর শাকটা দিয়েছিল বন্ধুরা পিসি, আর শাক ভাজা করেছিল, কলমি শাক ভাজা, আর মাংসটা কিন্তু আমি করেছিলাম। তো বন্ধুরা আমি পরের দিনকে দেখো বন্ধুরা এটা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করছি। পরের দিন দোকানের পুজো, আমি আর মিমি খাবো না বলে আগের দিনকে কম করে রান্না করা হয়েছিল। এইবার কিন্তু সোনাকে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি, আর ও মিমির আগেই চলে গেছে বন্ধুরা, সোনাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এটা কিন্তু মতিগঞ্জ, তোমরা দেখতেই পাচ্ছ। আর সোনা কি সুন্দর আমার কাছে বসে আছে দেখো বন্ধুরা, কোনো জ্বালাতন নেই। আর সোনাকে নিয়ে যখন যাচ্ছি আমার সেই ছেলের ছোট্টবেলার কথা মনে হচ্ছে, যখন ওকে নিয়ে আমি একা একা বেরোতাম, তখন আমি থাকতাম দমদম ক্যান্টনমেন্টে, আর আমার মামাবাড়িতে ছিল সোদপুর। তো ওকে নিয়ে কিন্তু আমি প্রায় এরকম সোদপুরে চলে যেতাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সোনা কিন্তু একটু জ্বালাতন করেনি, আমি ওকে খাইয়ে দাইয়ে নিয়ে কিন্তু বেরিয়েছি। তো দেখো চলে এসেছি বন্ধুরা দোকানে, দেখতেই পাচ্ছ। আর দোকানটা কিন্তু এখনও কমপ্লিট করে সাজানো হয়নি, সবই শুরু হয়েছে বন্ধুরা। আর এই দেখো দোকানটা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তোমাদেরকে অবশ্যই দেখাবো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ পুজো হয়ে গেছে বন্ধুরা, আমি যখন গিয়েছি পুজো প্রায় শেষ হয়ে গেছে। তারপরে পুরোহিত মশাই এসে এই ভিডিওগুলো কিন্তু মিমি তুলে রেখেছিল বন্ধুরা, জানো তো। আর পাশে একটা লোকনাথ বাবার মন্দির আছে বন্ধুরা, বিশাল বড় লোকনাথ বাবার মন্দির, আমার ভিডিওতে আছে, তোমরা দেখতেই পারবে। এখানে পুজো হচ্ছে, আর মিমি আর ওর বাবা কিন্তু সব কিছু গুছিয়ে দিয়েছে। এদিকে আমার বিয়াইও আছে, দেখতেই পাচ্ছ, আমার বিয়াইও কিন্তু ওদের সঙ্গে গুছাচ্ছে সব কিছু। এদিকে পুরোহিত মশাই পুজো করছে।
আর এদিকে মিমিও একটুখানি কিন্তু পুরোহিত মশাইয়ের সামনে কিন্তু সাহায্য করছে। আর এদিকে দেখো বন্ধুরা, ও ভিডিওটা তুলে নিয়েছে, আমি গিয়েও অল্প একটু ভিডিও তুলেছিলাম, কারণ ও ভিডিওটা যেহেতু তুলে রেখেছিল আমার কিন্তু তোমাদেরকে দেখাতে একটু সুবিধা হয়েছে, তাই না? তো দেখতে পাচ্ছ পুজো হচ্ছে। আর এদিকে ভয়েসটা আমাকে এই জন্যই দিতে হচ্ছে, ওই যে মন্দির আছে বন্ধুরা, লোকনাথ বাবার মন্দির। আর লোকনাথ বাবার মন্দিরে আজকের দিনে সব পুণ্যার্থীরা যারা আজকে যায় এই দিনে, দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে একজন যাচ্ছে, সেই ভিডিওটা উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তিন চারটে বাস লোকনাথ বাবার মন্দির থেকে গেছে, সেখান থেকে সব পাড়ার বউয়েরা নানান জায়গা থেকে সবাই গেছে ওই বাসে করে। ওখান থেকে গঙ্গা থেকে জল নিয়ে সেই জল লোকনাথ বাবার মাথায় দেবে বন্ধুরা, সেই জন্য ওইখানে কিন্তু সবাই যাচ্ছে। আর এদিকে পুজো হচ্ছে আজকে, একই দিনে দুটো জিনিস দেখতেই পাচ্ছ, তাই না? এদিকে পুজো জন্মাষ্টমী, ওদিকে আবার লোকনাথ বাবার জন্মদিন, তোমরা তো জানোই। তো দেখো বন্ধুরা, এদিকে আমার এই যে আমার বান্ধবী, ছোটোবেলার মানে কি বলবো স্কুল লাইফে যখন আমরা ফাইভ সিক্সে পড়ি তখন আমার কিন্তু বান্ধবী হঠাৎ দেখা বলছে কি করছিস সেখানে, তা বললাম শিগগিরই আয় একটু প্রসাদ নিয়ে যা, সেই জন্য ওকে একটু ডেকেছি, ও যাচ্ছিলো। আর এদিকে সোনার অবস্থা দেখো, একটা করে ফুল ওর মার কাছ থেকে নিচ্ছে, আর এদিকে কিন্তু ঠাকুরের পায়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। সোনা কিন্তু খুব দুষ্টু হয়ে গেছে, কিন্তু সোনা পুজো আচ্ছা খুব ভালোবাসে বন্ধুরা। যখনই কোনো ঠাকুরের ভিডিও হয় সোনা সেটা মন দিয়ে দেখে, জানো তো, খুব ভালোবাসে ঠাকুরের সব কিছু দেখতে। এদিকে মিমি আর আমি এখানে একটু ফটো তুলে নিলাম, এটা কিন্তু আমি যাওয়ার পর বন্ধুরা, তার আগে মিমি কিন্তু সব ফটোগুলোকে তুলে রেখে দিয়েছে। আর অনেক লোক হয়েছে যেহেতু রাস্তার সামনে, তারপরে আমার বিয়াই বাবু দুজনে মিলে দেখো আমি একটু ওদের ফটোও তুলে নিলাম এখানটায়, তো ভিডিও করে নিয়েছি ওদেরকে। আর যারা যারা আসছে, আর এই দেখো না, আমার এই দোকানটা কিন্তু একদম বন্ধুরা ট্রেন্ডস আছে, ট্রেন্ডসের পাশেই দেখতেই পাচ্ছ। এদিকে দেখো সবার প্রসাদগুলো বেড়ে দিচ্ছে, বোমার অফিসের আরও কিন্তু কিছু কিছু সব প্রসাদ নিতে আসছে যারা, তাদের প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে এখানে। এদিকে মিমি সব গুছিয়ে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ ট্রেন্ডসের অপোজিটেই কিন্তু দোকানটা আমাদের। তা বললাম চল আমরা বসে আছি, চল ট্রেন্ডস থেকে ঘুরে আসি, ট্রেন্ডসে গিয়ে আমরা কিছু জিনিস কিনে নিই। কিন্তু এই বলছে এখন আর কিনতে হবে না। বাবু আবার কাকে নিয়ে দেখো বাইকে করে যাচ্ছে। আমরা বসে আছি কখন বাড়ি যাব বন্ধুরা। মাকে বলে এসেছি ভাতটা যদি পারো একটু বসিও, আমাদের আসতে হয়তো যদি দেরি হয়ে যায়। তো এদিকে সোনা কি দুষ্টুমি করছে, বাচ্চা মানুষ, ও তো কি এতক্ষণ থাকে বলো বন্ধুরা। তারপর দেখো পুজো টুজো হয়ে গেছে, আমরা কিন্তু এবার বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি। ভেবেছিলাম মা ভাত করেছে, বা এখানে আমাদের কিন্তু একটা দোকান আছে বন্ধুরা, রেস্টুরেন্ট হয়েছে, খুব বড় একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে জয় জগন্নাথ। তো ছেলের খাবারটা, ছেলে তো কিছুতেই শনিবার আমরা নিরামিষ খাই, বাইরের খাবার খাবে না, তো ছেলের খাবারটা বাবু কিনে নিয়ে এসেছিল। আর এখানে দেখো ওই যে লোকনাথ বাবার মন্দিরে বলছি পুজো হচ্ছে, এখানে কিন্তু প্রসাদ বিতরণ করা হচ্ছে। মিমি কিন্তু একটা প্রসাদ নিয়েই নিয়েছে, দেখতেই পাচ্ছ। তার মধ্যে দেখো, তারপরে দেখো বাড়িতে চলে এসেছি বন্ধুরা রাত্রিবেলা। মিমিদের বাড়ি যে গিরিধারী পুজো হয়েছে সেখান থেকে কিছু প্রসাদ এসেছে, দেখতেই পাচ্ছ। মিমি সেগুলোকে সবাইকে দিয়ে দিচ্ছে। আর এই দেখো এই প্রসাদগুলো খুব সুন্দর সুন্দর প্রসাদ বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। আর এই দেখো মিমি কিন্তু বেড়ে দিয়েছে আমাকে যে মা এগুলো খাও, খুব সুন্দর সুন্দর পুজোর প্রসাদ হয় ওদের বাড়িতে, তো দেখতেই পাচ্ছ।
খুব ভালো লাগে কিন্তু বন্ধুরা কেউ যদি এরকম করে বেড়ে প্রসাদ দেয়। আর রাত্রিবেলা দেখো বন্ধুরা কি বৃষ্টি, দেখছো বন্ধুরা কি অবস্থা, খুব বৃষ্টি, খুব বৃষ্টি রাত্রিবেলা। ঠিক করে দিই জামাটা, ঠিক করে দিই আসো।
ঘুমাই।
কি কর
জামাটা ঠিক করে
তুমি কি করছো, কি করবা?
আমি
চোখে পড়ে যাবে, চোখের মধ্যে পড়ে নেল পালিশ। কি করছো,
খেলা করছি।
কি খেলা কর না দাদু দিয়েছে?
হুম, দাদু দিয়েছে।
তাহলে বাবার নামে দোষ দিচ্ছ কেন? নেল পালিশ পরতে হয়? আমাকে একটু পরিয়ে দেবে? বাবা বাবা বাবা, দেখি মা কি সুন্দর পরে। ও বাবা রে, দাও আমি পরিয়ে দিই তোমাকে, দাও আমি একা একা পরিয়ে দিই তোমাকে।
আমি তোমাকে
কি করেছে নেল পালিশ পরে, আর এই যে আমি একটু একটু পরিয়ে দিয়েছি সোনাকে। কি করেছে, এই যে কি পরা হয়েছে, এটা কি নেল পালিশ পরা হয়েছে? আর পরবে না এবারে। এবার হাতে আমি দাও পরিয়ে দিই, আমি পরিয়ে দিই, দাও দেখো না, দেখো পরিয়ে দিয়েছি তোমার হাতে, দেখেছো? পরিয়ে দিয়েছি, সুন্দর হয়েছে। আর নেল পালিশ এবার বাচ্চারা হাত দিতে নেই না, ওই হাতে পরতে নেই, ওই হাতে ভাত খাবে, ওই হাতে পরতে নেই।
একটা বই।
হ্যাঁ এই এই হনুমান নেল পালিশটা নিয়ে যা তো, যা নিয়ে চলে গেছে। আর চুপ করে বসে থাকবে। এবার হাতটা শুকাও, ফু দিয়ে শুকাও, ফু দাও। যে হাতে নেল পালিশ পরেছো সে হাতে ফু দাও, ফু দাও, ফু দিয়ে শুকাও, ভালো করে ফু দাও, আমার দিকে তাকাও, এরম করে ফু দাও, এরম করে ফু দাও। হুম।
তো বন্ধুরা আজকে অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে করতে, দেখতেই পাচ্ছ আমার অবস্থা কি হয়েছে। তো আজকে সকালবেলা চলে গেছিলাম বেগুন তুলতে, কারণ লুচি দিয়ে আমার বর বলছে বেগুন ভাজা খাবে, আর ঘরে একটাও বেগুন ছিল না জানো তো, তো সেই জন্য বেগুন তুলতে চলে গেছিলাম। আর আজকে কি কি রান্না করবো, আজকে বাজার হয়নি, ঘরে যেগুলো ছিল সেটাই রান্না করছি। অল্প একটু চিকেন ছিল ছেলের হয়ে যাবে, অল্প একটু মটন ছিল আমাদের হয়ে যাবে। আর করেছি আলু উচ্ছে চচ্চ, আলু উচ্ছে ভাজা, আর করেছি মূলো দিয়ে, কুমড়ো দিয়ে, বাঁধাকপি দিয়ে, কাঁকরোল দিয়ে, বেগুন দিয়ে, মানে পটল দিয়ে, সব কিছু দিয়ে, আলু দিয়ে একটা লাবড়ার তরকারি, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা দেখো, এবার আমি চিকেনটা ভেজে নেব। চিকেনটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর ভেজে নিয়ে রান্না করলে কিন্তু বেশ খেতে ভালো লাগে, যেহেতু এগুলো ব্রয়লার চিকেন। এদিকে ভাতও আমার হয়ে গেছে বন্ধুরা, আর দেখতেই পাচ্ছ তাড়াতাড়ি করে চিকেন ভাজাটা করে নিয়েছি। খুবই ব্যস্ত, আর রবিবার মানেই খুব কাজ, প্রচুর কাজ বন্ধুরা। রবিবার মানেই শুধু রান্না করলে হবে না, নানান রকম কাজ থাকে, তাই না? প্রত্যেকের বাড়িতেই থাকে, শুধু আমার বাড়িতে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর সবার লাস্টে কিন্তু তোমাদের জন্য প্রসাদ রেখে দিয়েছি বন্ধুরা, তোমরা কিন্তু যখন চলে যাবে আমার প্রিমিয়ার দেখে প্রসাদটা খেয়ে কিন্তু যেও। তো সবাইকে বলছি অনেক অনেক ভালোবাসা, কাছে ও দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।
তো দেখতেই থাকো বন্ধুরা, তাড়াতাড়ি দেখো তিনটে আমি গ্যাস ওভেনে কিন্তু বসিয়ে দিয়েছি। সোনারটা মাঝখানে হচ্ছে, সোনার কিন্তু লঙ্কা ছাড়া ঝোল। আর এদিকে দেখো এই লাবড়ার তরকারিটা যা সুন্দর হয়েছে না বন্ধুরা, কি বলবো। আর এদিকে মটন করছি, যে অল্প একটু মটন ছিল সেটা করেছি, ওদিকে ছেলে খাবে চিকেন, ছেলে চিকেনটাও বসিয়ে দিয়েছি একসঙ্গে কিন্তু। আর জানো তো বন্ধুরা, প্রেশার কুকারের মধ্যে যখন তোমরা মটন রান্না করে সিটি মারবে, যখন সেটা ঢালবে এরকম কিন্তু ওপরের তেল হয়।
আমার সোনা ঘুমিয়ে পড়ে, তাড়াতাড়ি ঘুমায়, তাড়াতাড়ি ঘুমায় সোনা, তাড়াতাড়ি ঘুমায়, না হলে সবাই ফাঁকি মেরে চলে যাবে গো, মা যাবে বাবা যাবে নিয়ে যাবে না গো।
আর আমার মিমি দুষ্টুমি করে আমাকে কেমন তুলেছে দেখেছো বন্ধুরা সোনাকে নিয়ে। ভালো থেকো সবাই, টাটা।